আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের রিয়েল ভাইবা শেয়ার করব। তো আমরা হচ্ছে টাঙ্গাইল থেকে উবায়দুল্লাহ, উনি হচ্ছে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে ভাইবা দিয়েছে। তো উনি হচ্ছে আমাদের ভাইবাটা যেভাবে লিখে পাঠিয়েছে সেভাবে হচ্ছে আমরা প্রকাশ করার চেষ্টা করব। তো উনি হচ্ছে ওনার নাম হচ্ছে মোহাম্মদ উবায়দুল্লাহ, জেলা হচ্ছে টাঙ্গাইল, আর পড়াশোনা করেছে উনি অর্থনীতি বিষয়ে। উনি হচ্ছে তিন নাম্বার ভাইবা বোর্ড ছিল, আর ওনার ভাইবার তারিখটা ছিল উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ। তো উনি হচ্ছে প্রথমে যেটা করেছে যে ভেতরে আসতে পারি স্যার, অনুমতি নিয়েছে। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে জি আসুন। প্রার্থী তারপরে বলেছে যে আসসালামু আলাইকুম স্যার। স্যাররা তাকে উত্তর দিয়েছে যে ওয়ালাইকুম আসসালাম, বসুন। তারপর প্রার্থী ধন্যবাদ দিয়েছে টিচারদের। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে আপনার নাম কি, কোথায় থেকে এসেছেন। তো প্রার্থী উত্তর দিয়েছে যে আমার নাম মোহাম্মদ উবায়দুল্লাহ, আমি টাঙ্গাইল কালিহাতী উপজেলা থেকে এসেছি। তারপরে হচ্ছে টিচার তাকে জিজ্ঞেস করেছে মাস্টার্স শেষ করছেন কতদিন আগে। প্রার্থী উত্তর দিয়েছে যে স্যার মাস্টার্স শেষ করেছি দুই হাজার বিশ সালে। স্যার তাকে প্রশ্ন করেছে যে এতদিন কি মাস্টার্স পাশ করে বসে আছেন নাকি চাকরি করেন চাকরি করেন। তো প্রার্থী উত্তর দিয়েছে যে স্যার কিছুদিন সরকারি চাকরির জন্য চেষ্টা করেছি, হয়নি, তাই দুই বছর ধরে একটা এনজিওতে চাকরি করতেছি। স্যার তাকে জিজ্ঞেস করেছে যে কোন এনজিওতে চাকরি করেন। প্রার্থী উত্তর দিয়েছে যে নারী ক্ষমতায়ন শক্তি ফাউন্ডেশনে। স্যার তাকে জিজ্ঞেস করেছে যে কোন পোস্টে চাকরি করেন। প্রার্থী উত্তর দিয়েছে স্যার মাঠ কর্মকর্তা। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে খুবই ভালো, ওখানে চাকরি করতে কেমন লাগে। প্রার্থী উত্তর দিয়েছে আলহামদুলিল্লাহ ভালো লাগে, তবে কষ্ট করতে হয়, মাঠে যেতে হয়। তো উনি হচ্ছে আনসারটা এভাবে দিয়েছে। তারপর হচ্ছে স্যার তাকে জিজ্ঞেস করেছে যে আপনি এখন কোন ব্রাঞ্চে আছেন বা কোন ব্রাঞ্চে চাকরি করতেছেন এই শক্তি ফাউন্ডেশনের। তো প্রার্থী যে উত্তরটা দিয়েছে যে কিশোরগঞ্জের কটিয়াদি সদর উপজেলায় আছি। তো এইভাবে হচ্ছে উনি উত্তরটা দিয়েছে। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে ওখানে চাকরি করতে অসুবিধা কি, চাকরি ছাড়বেন কেন, ওটা ছেড়ে আমাদের এখানে কেন আসতে চাচ্ছেন। এই যে যে প্রশ্নটা করেছে, তো এই প্রশ্নটা কিন্তু অনেকেই সুন্দর করে গুছিয়ে আনসার দিতে পারবেন, আবার অনেকেই সুন্দর করে গুছিয়ে আনসার দিতে পারবেন না। তো এই যে আমি বলেছিলাম যে পার্সোনালভাবে আপনাকে কিছু প্রশ্ন করবে, সেই প্রশ্নগুলো আপনারা কিভাবে স্মুথলি আনসার দিবেন সেটার জন্য কিন্তু আমাদের এই টাইপের কোশ্চেনগুলোর একটা শিট রয়েছে, সেখানে টোটাল সতেরোটা কোশ্চেন দেওয়া আছে। সেই সতেরোটা কোশ্চেন থেকে কিন্তু এইটাই যে একটা কোশ্চেন আপনাদের করে বসছে। তো এই যে এই টাইপের কোশ্চেনগুলো আপনারা কিভাবে খুব সহজে আনসার করবেন, এটার জন্য কিন্তু এই যে দেখেন যে আমি এখানে বলে দিয়েছি যে আপনি আমাদের প্রতিষ্ঠানে এই পদে কেন চাকরিতে যোগদান করতে চান। তো এই প্রশ্নটা কিন্তু এই যে ওনাকে অলরেডি এখানে করে বসছে। তো সেই জন্য আমি বলবো যারা হচ্ছে আমাদের এই শিটটা নিয়েছেন, এই শিটটা খুবই ভালো করে পড়বেন। হচ্ছে আমরা যে আপনাদের পাঁচটা ভাইবা শিট দিয়েছি ভাইবা প্রস্তুতির জন্য পাঁচটা টপিকের, এই পাঁচটা টপিক থেকে কিন্তু ভাইবা পরীক্ষায় ভাইবা জিজ্ঞেস করতেছে। আপনারা এই পাঁচটা পিডিএফ খুব ভালো করে পড়বেন। আর যারা হচ্ছে আমাদের পিডিএফগুলো এখনো সংগ্রহ করেন নাই, এই ভাইবা প্রস্তুতির পিডিএফগুলো আপনারা চাইলে হচ্ছে আমাদের থেকে ভাইবা পরীক্ষার প্রস্তুতির পিডিএফগুলো সংগ্রহ করে নেন এবং কি এগুলা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পড়ে যান। অবশ্যই আপনাদের এখানে ভাইবা পরীক্ষা ভালো হবে এবং ভালো করতে পারবেন। তো তারপর স্যার তাকে দেখেন প্রশ্ন করেছে যে আপনার বয়স কত। তো প্রার্থী উত্তর দিয়েছে উনত্রিশ বছর এক মাস কয়েকদিন। তো তারপরে হচ্ছে স্যার তাকে জিজ্ঞেস করেছে যে বিয়ে করছেন কিনা। প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার বিয়ে করেছি। স্যার তাকে জিজ্ঞেস করেছে বাচ্চা আছে? প্রার্থী উত্তর দিয়েছে যে প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার একটা মেয়ে। তারপর হচ্ছে স্যার তাকে দেখেন জিজ্ঞেস করেছে যে আপনার স্ত্রী কি করে, চাকরি করে নাকি? প্রার্থী উত্তর দিয়েছে যে আমার স্ত্রী আপাতত কিছু করে না, পড়াশোনা শেষ করেছে, চাকরির জন্য চেষ্টা করতেছে। তারপর হচ্ছে দেখেন স্যার ওনাকে জিজ্ঞেস করেছে যে তাহলে পারিবারিকভাবে আপনি সুখী আছেন মনে হচ্ছে। প্রার্থী উত্তর দিয়েছে তারপর প্রার্থী উত্তর দিয়েছে জি স্যার আল্লাহর রহমতে ভালো আছি। তো ওনাকে দেখেন পার্সোনাল ভাবে অনেকগুলো কথা কিন্তু এখানে জিজ্ঞেস করতেছে উনি বিবাহিত বলে। তারপর দেখেন স্যাররা তাকে হচ্ছে গ্রামীণ ব্যাংক রিলেটেড কিছু প্রশ্ন করেছে। তো ওনাকে জিজ্ঞেস করেছে যে গ্রামীণ ব্যাংকে কি গ্রাহকদের জামানত দিতে হয়? তো এটার উত্তরটা হচ্ছে উনি বলেছে যে না স্যার, গ্রামীণ ব্যাংকের গ্রাহকদের ঋণ নিলে কোনো প্রকার জামানত দিতে হয় না। তো এইভাবে হচ্ছে উনি আনসারটা দিয়েছে। তো এই যে প্রশ্নগুলা, এই যে গ্রামীণ ব্যাংক রিলেটেড প্রশ্ন, এগুলা কিন্তু হচ্ছে আমাদের হচ্ছে যে এই শিটটার মধ্যে দেওয়া আছে। এই যে গ্রামীণ ব্যাংক রিলেটেড যে শিটটা রয়েছে এটার মধ্যে সব প্রশ্ন দেওয়া আছে বিস্তারিতভাবে। তো আপনারা এখান থেকে এটা পড়ে নেবেন। আর যারা হচ্ছে এখনো সংগ্রহ করেন নাই আমাদের ভাইবা শিট, চাইলে হচ্ছে আপনারা আমাদের ভাইবা শিটটা সংগ্রহ করবেন। তো তারপরে হচ্ছে তো আমাদের ভাইবা শিট সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাহলে হচ্ছে আপনারা ভাইবা শিটটা সংগ্রহ করতে পারবেন। তারপরে হচ্ছে যে স্যার তাকে জিজ্ঞেস করেছে যে গ্রামীণ ব্যাংক কেন মানুষের কাছে এত জনপ্রিয়তা? এই যে দেখেন একটা প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই যে দেখেন, এই যে আমাদের এই এই যে দেখেন এই প্রশ্নটা এইখানে কিন্তু দেওয়া আছে, এই যে ত্রিশে জুন আমি টিক দিয়ে রাখছি। এই যে এই কারণগুলোর কারণেই গ্রামীণ ব্যাংক এতটা যেটাকে বলা হয় জনপ্রিয়। এই যে এখানে লেখা আছে চারটা কারণ, ঠিক আছে? উনি হচ্ছে যে দুইটা কারণ বলছে। তারপরে হচ্ছে দেখেন ওনাকে আরো কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছে। তারপর স্যার তাকে জিজ্ঞেস করেছে যে দেখেন গ্রামীণ ব্যাংক রিলেটেড আরো একটা প্রশ্ন করেছে যে গ্রামীণ ব্যাংকের অগ্রগতি ও তার কারণগুলো কি কি বলতে পারবেন? তো প্রার্থী উত্তর দিয়েছে যে জি স্যার, এক নম্বর হচ্ছে স্বল্প সুদে ঋণ দেয়, দুই নম্বর বলেছে যে সঠিক ঋণ আদায়, তিন নম্বর বলেছে সদস্যদের আয়ের সুফল, আর চার নম্বর বলেছে আর্থসামাজিক কর্মকাণ্ড। তো এখানে হচ্ছে চারটা উনি বলেছে, আনসারটা মোটামুটি হয়েছে। আর যারা হচ্ছে আমাদের এই ভাইবা শিট নিয়েছেন তাদের হচ্ছে আমি বলবো যে এই যে এই শিটটা গ্রামীণ ব্যাংকের থ্রি জিরো গ্রামীণ ব্যাংক রিলেটেড যে শিটটা আমরা দিয়েছি সেইখানে কিন্তু দেখেন এই যে ত্রিশে জুন, এই যে আমি টিক দিয়ে রাখছি, এই যে এই প্রশ্নটা কিন্তু তাকে জিজ্ঞেস করেছে, ঠিক আছে। যে এখানে হচ্ছে ছয়টা কারণ রয়েছে, ঠিক আছে, ছয়টা কারণের মধ্যে উনি চারটা বলেছে। আপনারা যারা শিট নিয়েছেন তাদের আমি বলবো যে আপনারা চাইলে ছয়টাই বলার চেষ্টা করবেন, এটা খুবই ভালো করে পড়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে দেখেন স্যার তাকে জিজ্ঞেস করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কবে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে অব্যাহতি নেন। তো এই যে একটা প্রশ্ন, উনি হচ্ছে এই প্রশ্নটার আনসারটা দিতে পারেন নাই, উনি মিস করেছে। তো এটা সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে এগারোই মে দুই হাজার এগারো। তো এই প্রশ্নটা কিন্তু দেখেন আমাদের ভাইবা শিটে আমি সর্বশেষ যে শিটটা দিয়েছি সেই শিটটার মধ্যে যে এখানে দেওয়া আছে, এই যে দেখেন, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস কত সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি পদ হিসেবে দায়িত্ব পালন করেন, ঠিক আছে। এখানে দেখেন এই যে এখানে দায়িত্ব পালন করেন হচ্ছে দশই মে দুই হাজার এগারো সাল পর্যন্ত। আর কবে পদত্যাগ করেন মানে হচ্ছে ওই যে অব্যাহতি নেন, এটা হচ্ছে যে এগারো মে দুই হাজার এগারো। এই যে আমি কিন্তু এখানে দুইটা প্রশ্ন দিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে, এই যে দুইটা প্রশ্ন আনসার সহ দেওয়া আছে যে এগারো মে দুই হাজার এগারো। তো এখান থেকে এটা কিন্তু কমন পড়ছে। তারপরে দেখেন যে গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত, এই পাশে কিন্তু ওনাকে জিজ্ঞেস করেছেন এই যে প্রশ্নগুলা। তো আমাদের এই শিটগুলো যারা সংগ্রহ করেছেন তাদের আমি বলবো খুবই মনোযোগ সহকারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমরা এখানে পাঁচটা ভাইবা শিট দিয়েছি। এই ভাইবা শিটের ভাইবার জন্য পাঁচটা কিন্তু আমি শিট দিয়েছি, পাঁচটা টপিকের পাঁচটা শিট দিয়েছি। এই পাঁচটা শিট খুবই ভালো করে পড়বেন, তাহলেই হচ্ছে আপনাদের ভাইবা পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। তারপরে হচ্ছে দেখেন যে ওনাকে জিজ্ঞেস করেছে যে মুনাফা কি। দেখেন এই যে এটাও হচ্ছে আমাদের এই সর্বশেষ যে শিটটা দিলাম এই শিটে, এই দেখেন এখানে এখান থেকে এটা অলরেডি কমন চলে আসছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন যে ওই দিন জিজ্ঞেস করেছিল যে মুনাফা কি, আবার হচ্ছে যে নিট মুনাফা কি, এই দুইটা প্রশ্ন কিন্তু হচ্ছে আসছে। আবার যে এই এই প্রশ্নটা সুদ কি, এটা কিন্তু উনত্রিশ একুশ তারিখ যারা ভাইবা দিয়েছে তাদের কিন্তু এই যে এই প্রশ্নটা জিজ্ঞেস করেছে। তো এটা সঠিক উত্তরটা হবে সংগঠকের পারিশ্রমিক হলো মুনাফা, ঠিক আছে। এইভাবে হচ্ছে আপনারা এইভাবে হচ্ছে আপনারা এটার আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তো তারপরে হচ্ছে দেখেন যে ওনাকে সর্বশেষ যে প্রশ্নটা করেছে সেটা হচ্ছে, তো সর্বশেষ দেখেন যে ওনাকে পার্সোনালভাবে একটা প্রশ্ন করছে যে আমাদের এখানে আপনাকে নিয়োগ দিলে চাকরি করবেন নাকি অন্য কোথাও চাকরি হলে আবার আমাদের এখান থেকেও ছেড়ে দিবেন। তো এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নের আনসারটা আপনারা কিভাবে গুছিয়ে বলবেন? তো উনি হচ্ছে যে উত্তরটা দিয়েছে খুবই সংক্ষেপে দেখেন যে না স্যার এখানেই করব, এটা কিন্তু প্রপার আনসার হয় নাই। তো ওনাকে হচ্ছে ওনার যে উচিত ছিল যে আরো সুন্দর করে এই আনসারটা দেওয়ার জন্য, তো এটার জন্য কিন্তু হচ্ছে এই যে আমি আবারও দেখাই যে এই শিটটা, এই যে ঠিক আছে, যে দেখেন এই যে, যে এই যে পাঁচ নাম্বার যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটাই ওনাকে জিজ্ঞেস করেছে, ঠিক আছে। এই প্রশ্নটা আনসারটা ঠিক এই যে এখানে আমি তিনটা কারণ উল্লেখ করে দিয়েছি যে এখানে চাকরি আপনি করবেন সেটার কারণটা কি, বা আপনি কিভাবে বুঝাবেন যে আপনি এই প্রতিষ্ঠানটাই চাকরি করবেন। তো এর জন্য কিন্তু আমি এখানে তিনটা অপশনে বলে দিয়েছি সুন্দর করে, ঠিক আছে। তো এই এটা হচ্ছে আমাদের এই ভাইবা শিট থেকে পড়ে ফেলবেন, বিশেষ করে এই শিটটা। তারপরে হচ্ছে যে স্যার তাকে জিজ্ঞেস করেছে যে কিভাবে বুঝবো আপনি আমাদের এখানে চাকরি করবেন, ঠিক আছে। তো এই প্রশ্নটা যখন ওই যে উনি এইভাবে সংক্ষেপে দিছে, তো পাল্টা উত্তর কিন্তু, তো পাল্টা কিন্তু স্যাররাও তাকে জিজ্ঞেস করেছে যে কিভাবে বুঝবো যে আপনি আমাদের এখানে চাকরি করবেন। উনি হচ্ছে যে উত্তরটা দিয়েছে যে স্যার আমি চাকরি করব। এই যে দেখেন ওনার এই যে লাস্টে এসে কিন্তু এই দুইটা আনসার সুন্দর করে হয় নাই। তো সেই জন্য আমি বলবো যে এই আনসারগুলো সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করবেন। আর এই শিটটা যারা হচ্ছে নিয়েছেন তাদের আমি বলবো এই শিটটা প্রত্যেকেরই আমি বলি যে এই শিটটা খুব ভালো করে পড়বেন। তারপরে হচ্ছে দেখেন যে স্যাররা তাকে বলছে যে আচ্ছা, বলছে আচ্ছা উবাইদুল্লাহ আপনাকে আমরা জানাবো, আপনি এখন আসুন। প্রার্থী উত্তর দিয়েছে যে ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। তো এইভাবে হচ্ছে ওনার ভাইবাটা এখানে শেষ হয়ে গেছে। তো উনি যেভাবে লিখেছিল ওনার ভাইবাটা, তো আমি হচ্ছে সেভাবেই আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম। তো অনেকে জিজ্ঞেস করেন যে ভাইবা পরীক্ষায় কত মার্কসে পাস, মানে কত পেলে পাস। তো এখানে হচ্ছে পরীক্ষাটা চল্লিশ মার্ক অনুষ্ঠিত হচ্ছে, কমপক্ষে আপনাকে এখানে আশি পার্সেন্ট মার্কস পেতে হবে। তিরিশ বত্রিশ নাম্বার যদি হচ্ছে আপনি ভাইভাতে উঠাইতে পারেন তাহলে হচ্ছে আপনি এখানে পাশ করবেন। আর ভাইবা পরীক্ষায় এই যে এই কয়েকটা টপিক থেকেই জিজ্ঞেস করতেছে প্রশ্নগুলা, সেটা হচ্ছে নিজের সম্পর্কে, পরিবার ও পার্সোনাল সম্পর্কে, গ্রামীণ ব্যাংক সম্পর্কে, বুদ্ধিমত্তা যাচাই সম্পর্কে, ডক্টর মোহাম্মদ ইউনূস ও জুলাই বিপ্লব সম্পর্কে, গ্রামীণ ব্যাংক রিলেটেড গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর ভাইবা উপস্থাপনা আপনারা কিভাবে করেন, ড্রেস কোড, এই ভাইবা উপস্থাপনা নিয়ে সবকিছু মিলে আপনাদের হচ্ছে এই ভাইভাতে মার্কস দিচ্ছে। তো এই যে সবকিছু মানে এই যে এখানে যে সাতটা বিষয়, এই সাতটা বিষয় কিন্তু আমাদের এই যে ভাইবা শিটগুলোর মধ্যে টপিক ভিত্তিক আলোচনা করে দেওয়া আছে। তো যারা হচ্ছে আমাদের এই ভাইবা শিটগুলো এখনো সংগ্রহ করেন নাই, যাদের এই জুলাই মাস টানা হচ্ছে ভাইবা পরীক্ষা রয়েছে, তাদের আমরা হচ্ছে আমাদের ভাইবা শিটটা সংগ্রহ করেন, পড়েন, অবশ্যই হচ্ছে আপনাদের এখানে পরীক্ষা ভালো হবে। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা তাদের থেকে হচ্ছে আমরা ভাইবা শেয়ার করব বা তাদের থেকে ভাইবা নিয়ে আপনাদের হচ্ছে আমরা ক্লাস হিসেবে দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।